IBS বা ইরিটেবল বাওয়েল সিনড্রোম আজকে এ নিয়ে আলোচনা করব এবং IBS রোগ দেখা দিলে কি কি সিমটম বা লক্ষণ দেখা দেয় এবং IBS হওয়ার কি কারণ রয়েছে, কি কজ রয়েছে, এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এ থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারেন তা নিয়েও আলোচনা করব। প্রিয় দর্শক, আমি ডাক্তার আল মাহমুদ Khidmah Homeo হলের পক্ষ থেকে বরাবরের মতোই হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। IBS রোগ দেখা দিলে পেট অনেক ব্যথা করে, আমাশয়ের মতো মলত্যাগ বারবার হয় এবং টয়লেটের মধ্যে কফ বা ফেনার মতো যেতে পারে, মল ক্লিয়ার হয় না, টয়লেট ক্লিয়ার হয় না, বারবার টয়লেট হয় এবং একবার টয়লেট করলেও আরও একবার মনে হয় যে টয়লেট হলে ভালো হয়, পেটটা কুনকুন কুনকুন করে ব্যথা করে এবং তাদের সেক্সুয়াল সমস্যা হওয়ার একটি সমূহ সম্ভাবনা থাকে। IBS রোগ দেখা দিলে খাবারের অরুচি সৃষ্টি হয়, দুধ হজম হয় না, শাক খেলে পেটের প্রবলেম আরও বেড়ে যায়। এছাড়া তাদের যেই খাবারগুলো খেলে ভিটামিন বা শরীর ভালো সুগঠিত হবে, যেমন গরুর মাংস, খাসির মাংস বা কোনো ফলমূল, ভিটামিন জাতীয় যে খাবারগুলো রয়েছে যেগুলো শরীরকে বৃদ্ধি করবে, শরীরকে শক্তিশালী করবে, হাড়গুলোকে আরও মজবুত করবে, সেই খাবারগুলো খেলে তার হজম হয় না। এজন্য তার শারীরিক বিভিন্ন দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা থেকে শুরু করে তা ঘুমের ব্যাঘাত এবং শরীরটা দিন দিন রুগ্ন শুকনো হতে থাকে, চোখের নিচে কালি পড়ে যায়, মাথা প্রচণ্ড ব্যথা করে, বুক ধরপড় করে, শরীর দুর্বল লাগে, কাজে এনার্জি পায় না। এই লক্ষণগুলো মূলত দেখা দেয়। বন্ধুরা, এছাড়া IBS রোগ দেখা দিলে যৌন আগ্রহ রোগীরা ধীরে ধীরে হারিয়ে ফেলে এবং দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দেয়, বীর্য পাতলা হয়ে যায়, শরীরে এনার্জি ধীরে ধীরে রোগীরা হারিয়ে ফেলে। এই রোগ দেখা দেওয়ার বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে স্বাস্থ্যসম্মত পানি পান না করা, বাহিরের ভাজা পোড়া ফাস্টফুড এবং চর্বি জাতীয় খাবার বেশি বেশি খাবার খাওয়া। এই খাবারগুলো যারা হোটেলে বেশি খাবার খায়, অনেক দিন ধরে হোটেলে খাবার খাচ্ছেন, দীর্ঘদিন পাইলসের সমস্যায় ভোগার কারণে টয়লেট নরম হওয়ার জন্য অনেক এলোপ্যাথি ওষুধ খেয়েছেন যাতে টয়লেট নরম করা হয়, এবং যারা শরীরের মধ্যে বাইরের খোলামেলা তেল, পেঁয়াজ, বেশি ভুনা কষানো এই খাবার খাওয়ার কারণে, বেশি শীতের মধ্যে থাকার কারণে, ঠান্ডাজনিত কারণেও এই রোগ দেখা দিতে পারে। এছাড়া অনেক এলোপ্যাথি মেডিসিনের সাইড ইফেক্ট হিসাবেও কিন্তু এই রোগ দেখা দিতে পারে। অনেক দিন ধরে পুরাতন আমাশয় যদি কারো হয়ে থাকে, কারো যদি আমাশয় রোগ হয়, সঠিক চিকিৎসা না নেয়, সঠিক চিকিৎসা না নিয়ে অনেক দিন থেকে আমাশয় রোগ নিয়ে ভুগছেন, আমাশয় রোগের গুরুত্ব না দিয়ে একের পর এক দিনের পর দিন আপনি অতিক্রম করে চলেছেন, তখন আমাশয় রোগ থেকে এটি যখন ক্রনিক হয়ে যায় তখন IBS রোগও কিন্তু হয়ে যায়। IBS রোগ দেখা দিলে হজম শক্তি কমে যায় এবং যে খাবারই খাচ্ছেন সেই খাবার ঠিকমতো হজম হয় না। বন্ধুরা, অনেকেরই একটি ভুল ধারণা আছে যে IBS রোগ শুধুমাত্র মেনটেন্যান্সের মধ্যে থাকতে হবে, এর কোনো চিকিৎসা নেই, স্থায়ী কোনো সমাধান নেই। এটি একদমই ভুল ধারণা, কেননা আধুনিক হোমিওপ্যাথি চিকিৎসায় হোমিওপ্যাথি যে লেটেস্ট মেডিসিনগুলো রয়েছে সেই ওষুধগুলো সেবন করার মাধ্যমে IBS বা ইরিটেবল বাওয়েল সিনড্রোম, এই পুরাতন ক্রনিক যে পেটের আপনার সমস্যা, এ থেকে আপনি 100% সুস্থতা লাভ করতে পারেন, সুস্থ হতে পারেন। সো দেরি না করে হোমিওপ্যাথি চিকিৎসা নিন। হোমিওপ্যাথি চিকিৎসায় এই রোগ থেকে আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারেন। আর জরুরি প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দূরের রোগীদের সুবিধার্থে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আমরা ঔষধ সারা বাংলাদেশে এবং দেশের বাইরেও পাঠিয়ে থাকি, সেই সেবা আপনি গ্রহণ করতে পারেন। বন্ধুরা, এই শীতকালীন মৌসুমে আপনার স্বাস্থ্য সুরক্ষায় দ্রুত IBS রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় বন্ধু আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন।